হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ মহালয়া। আজ ভাবছো কী রেসিপি দিচ্ছি, তাই না? আরে দেখতে থাকো দেখতে থাকো, একটা খেলেই বারবার করতে ইচ্ছা হবে। অসাধারণ হয়েছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। প্রথমে একটা আলুকে কেটে সিদ্ধ করে নিয়েছি, তারপরে কড়াইতে দিলাম তেল, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিয়েছি একটু সেন্ট হওয়ার জন্য। তারপরে দিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো। তারপরে সিদ্ধ করে রাখা আলুটাকে ভালো করে দিলাম, দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলা। অসাধারণ হয়েছে, ভালো করে মিক্সড করে নিলাম। আর এদিকে আগে থেকে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সুজির মধ্যে দিয়ে দিলাম নুন, চিনি, তারপরে দিয়ে দিলাম, আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছিলাম ময়দা, যেটাকে দেখানো হয়নি। তারপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ব্যাটারটাকে দিয়ে একটা রোলের শেপ দিই। তারপরে যে আলুর পুরটা করেছিলাম সেটাকে দিয়ে ওর মধ্যে একটু সসও দিয়েছি, দেখানো হয়নি। তো দিয়ে ভালো করে একেবারে পাটিসাপটা শেপ দিয়ে ফেললাম। দেখতে পেয়েছো? অসাধারণ হয়েছে এই সুজির রোলটা, দারুণ, যেটা না খেলে একেবারে মিস করবে। এইভাবে আমি চারটে পাঁচটা পরপর ভেজে নিয়েছি। সত্যি বলতে আমি তো এটা ফার্স্ট ট্রাই করলাম, আশা করি তোমরা এটা ফার্স্ট ট্রাই করবে। তো নিচে অবশ্যই কমেন্ট করবে। Tata, bye bye.